একটা সময় ছিল যখন আপুর বেবিদের জন্য আমি অনেকগুলো ড্রেস মেক করতাম। আমাদের কাপড় সেলাই করার পর যে কাপড়গুলো থেকে যেত আমি ওইগুলো রেখে দিতাম, ওইগুলো দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করে কাপড় মেক করতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আরমিন চলে আসছি Zunaisha's Mamma page থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে একটা ড্রেস মেকিং ভিডিও শেয়ার করব, যেটা আমি জুনাইশার জন্য মেক করেছি। আমার মেয়ের জন্য আমার তেমন একটা ড্রেস মেক করা হয় না, একদমই সময় হয় না। আমার খুব ইচ্ছা হলো আমি আর জুনাইশা সেম সেম ড্রেস পরবো। সো এই ড্রেসটা আমি আমার জন্য নিয়েছি, ওর জন্য কিছু কাপড় নিয়েছি। যে কাপড়টা ওর জন্য নিয়েছি ওইটা দিয়ে আমি মেক করব, আর আমার কাপড়টা তো আমি টেলার্সে দিয়ে দিয়েছিলাম। আমি পিন্টারেস্ট থেকে একটা ডিজাইন দেখেছি ও বাচ্চাদের ড্রেসে, আমি সেভাবেই ড্রেসটা কাট করে নিচ্ছিলাম। যাদের সেলাই কাজ সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু আমার কাটিং স্টাইলটা দেখলেই বুঝতে পারবে। তো আমি এই ড্রেসটা কাট করার পর এখানে সেলাই করতে বসে গিয়েছি। উপরের পার্টটা আমি ডাবল পার্ট করে দিব, যেহেতু আমি এখানে ভিতরে ইলাস্টিক ইউজ করব, সেজন্য যাতে ওর কোনো আনকমফোর্টেবল ফিল না হয়। আমি এখানে ইলাস্টিকটা নিয়েছি ওর বডির মাপ অনুযায়ী, আর কাপড়টা নিয়েছি একটু বাড়তি করে যাতে সুন্দর মতো কিছু কুচি হয়। আমি ঠিক সেমভাবেই front part and back part সেলাই করে নেব। একটা পার্ট সেলাই হয়ে যাওয়ার পর আমি ওইটা থেকে মাপ নিয়ে নেব অন্য আরেকটি পার্টে, যাতে দুটোই সমান থাকে, কোনো উপর নিচ না হয়। আমি এখানে একটি পার্টে দুইটি করে ইলাস্টিক ইউজ করব। ইলাস্টিকগুলো কাপড়ের মধ্যে দিয়ে নেওয়ার পর আমি এখানে ইলাস্টিকের উপর আরেকটা করে সেলাই করে দিব, যাতে কুচিটা একদম সুন্দর মতো সেট হয়ে থাকে। প্যান্টে ইলাস্টিক লাগানোর পর যেভাবে উপর থেকে সেলাই করে দেয় ঠিক সেমভাবে এটা এভাবে সেলাই করে দিতে হবে, যাতে কাপড়টা ফুলে না থাকে। তো আমি দুইটি পার্টই এখানে সুন্দর মতো করে ইলাস্টিকগুলো সেট করে নিয়েছি। ইলাস্টিক সেট করার পর এখানে দেখতে ড্রেসটা অনেকটা এমন হবে। এরপর আমি ওর হাতের পোর্শনের জন্য আলাদা করে দুটো ইলাস্টিক নিয়ে নিয়েছি। ইলাস্টিক থেকে হাতের কাপড়টা নেব আমি একটু বড় করে, যাতে এখানে সুন্দর মতো একটু কুচি হয়ে থাকে। আর ইলাস্টিকটা নেব ওর হাতের যে আমি মাপটা নিয়েছি ওই মাপ অনুযায়ী। হাতের কাপড়ে ইলাস্টিকটা লাগানোর পর আমি ইলাস্টিকের উপর আবার একটা সেলাই করে দিব, যাতে এখানে কুচিগুলো একটু সুন্দর মতো হয়ে থাকে। আপুদের বেবিদের জন্য যখন কাপড় সেলাই করতাম, ওই কাপড়টা সেলাই করার এক্সাইটমেন্ট থেকে ওদেরকে পরানোর এক্সাইটমেন্টটা আমার বেশি থাকতো, কারণ ওদেরকে পরানোর পর ওদের যে হাসি মাখা মুখটা দেখতাম ওইটা আমার অনেক বেশি ভালো লাগতো। আর এখন নিজের মেয়ের জন্য সেলাই করার ইচ্ছা থাকলেও সময়টা কিন্তু এভাবে পাই না, যার জন্য খুব একটা ড্রেস ওর জন্য আমি মেক করতে পারি না। ড্রেসের হাতের অংশটা মেক করা শেষ। এখন আমি এখানে ড্রেসের সাথে হাতের অংশটা ভালো মতো অ্যাটাচ করে নেব। হাতের অংশটা অ্যাটাচ করার পর ড্রেসের লুকটা অনেকটা এরকম হবে। এরপর আমি এখানে কুচির জন্য যে আলাদা করে পার্টটা কেটে নিয়েছিলাম ওই পার্টটা এখন উপরের পার্টের সাথে অ্যাড করে নেব। আমি এখানে কুচিটা একটু অন্যভাবে লাগানোর চেষ্টা করছিলাম। হাফ ইঞ্চ করে দিয়ে কুচিটা লাগাবো। যাদের আইডিয়া আছে বা যারা সেলাই কাজ পারেন, তারা কিন্তু এটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কুচিটা কিভাবে করছি। এভাবে কুচি করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এভাবে কুচি করলে কুচির কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে এই ড্রেসটা আমি কাট করে রেখেছি প্রায় 15 থেকে 20 দিন আগে। একদমই সময় হচ্ছিল না সেলাই করার, বা যখন সময় পাই তখন আর ইচ্ছে করে না যে সেলাই করি। তো আমি এখানে একটা লেসও অ্যাড করে দিয়েছি। এই লেসটা আমি আমার ড্রেসের জন্য নিয়েছিলাম, সেম ওর ড্রেসের জন্য নিয়েছি। জাস্ট ফ্রন্ট পার্টে কুচির উপরে করে আমি লেসটা লাগিয়ে দিয়েছিলাম। এখন জাস্ট দুইটা পার্ট অ্যাড করলেই আমার কাজটা শেষ। আচ্ছা, আমি এখানে আলাদা করে ফিতাও করে নিয়েছিলাম, ফিতাগুলো অ্যাড করে দিয়েছি যাতে কাপড়টা যদি লুজ হয় একটু টাইট করতে পারি। এই যে আমার ড্রেস মেক করা শেষ। এই ডিজাইনে কিন্তু আমি আগে কখনো ড্রেস মেক করিনি। আমি ভেবেছিলাম আমি পারবো না এভাবে করতে। আলহামদুলিল্লাহ, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আর আমার বুড়িটাকে দেখেন, সেই ড্রেসটা পরে কত খুশি, আয়না দেখতেছিল, নিজেকে দেখতেছিল। সো ড্রেসটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।